এত রিভোর্ট দিব যে সারা বাংলাদেশের মানুষ কি সারা পৃথিবীর মনে রাখবে যে সারা বাংলাদেশের মানুষ এক হয়ে একটা হচ্ছে সংসদে পাঠাইছে জুলাইতে তো আমাদের শহীদ হওয়ার কথা ছিল আমার তো শহীদ দেওয়ার কথা ছিল আরো দুই তিন বছর আগে আমাদের জীবনের যে নিরাপত্তা নাই আল্লাহ ছাড়া নিরাপত্তা দেওয়ার কোনো মানুষ নাই এই পৃথিবীতে এটা আমরা জানি আমরা এক্সপেকটেশনে রাখি না আমরা আল্লাহ রাস্তা নেমে গেছি অলমোস্ট যেদিন মৃত্যু হবে এরকম আততায়ের হাতে সেদিন মনে করবেন আমাদের শহীদের মৃত্যু হবে আর শহীদের মৃত্যু সবচেয়ে সম্মানের মৃত্যু এই শহীদ দিতে যতক্ষণ পর্যন্ত বুকে আছে ততক্ষণ মনে করবেন যে আসলে আমাদের কাছে এটা এই মৃত্যু আসলে কিছুই না কতগুলি করবে আমরা সবাই হাদি আমরা সবাই হাদি আমিও হাদি এক কে গুলি করছে কি হয়েছে আমি রেডি আছি তো মরার জন্য প্রস্তুত বুক পেতে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত মেরে ফেল মেরে ফেলুক দেখি কতজনকে মারবে তারপর মেরে ফেলে কী করবে কত দূর গিয়ে পালাবে মানুষ কি দেখতেছে না দেশের মানুষ যাচ করতেছে না যারা এইগুলো করাইতেছে যে সকল রাজনীতিবিদরা এইটুকু ব্যাপারটা মাথা রাখা উচিত যারা এইগুলো করাচ্ছে তারা কি দেশে রাজনীতি করবে না করতে চায় তারা পারবে না মানুষ কিন্তু যাচ করে দেশের একটা সভ্য সমাজ গড়ে উঠছে ভাই তো এটা ভাবার কোনো কারণ নেই কেউ পার পেয়ে যেতে পারবে আজকে হোক কালকে হোক এক বছর পরে হোক দশ বছর পরে হোক পঞ্চাশ বছর পরেও যদি হয় আমি মরে যাব কিন্তু যেই সহযোদ্ধাদেরকে আমরা রাইখে গেছি রাজপথে যে ছোট ছোটো স্কুলের বাচ্চারা আমাদের সাথে একসাথে রাজপথে নামছে যাদের যারা আমাদের জন্য বুক পেতে দিয়েছিলো তারা কি মনে করেন ছেড়ে কথা বলবে না ভাই এত সোজা না তারা অবশ্যই এইটার অবশ্যই প্রতিশোধ নেবে তাও হচ্ছে কীভাবে যাবে জান প্রতিশোধটা কেমন নেবে মায়ের বদলে মায়ের খুনের বদলে খুন এমনটা চাচ্ছি না তো শুধু এইটুক চাচ্ছি যে এই দেশে আইনের বিচার কার্যকর হোক আমরা আমরা কি পারতাম অস্ত্র তুলে নিতে যারা আমাদেরকে অস্ত্রের মুখে দাঁড়া করে আমাদেরকে গুলি আমাদের ভাই থেকে গুলি করে মারছে আমরা না তো নিয়ে নেই আবু বুক বুক দিছে দিছে করছে করছে ভাই ওয়াসিমরা কই তারা হচ্ছে অস্ত্র নিয়ে আনতে পারতো একটা প্রজন্ম আপনাদেরকে এইটুক মেসেজ দিচ্ছে যে তুমি আমাকে অস্ত্র দিয়ে মারবা আর আমি তোমাকে ভালোবাসা দিয়ে হচ্ছে তোমাকে কারাবরণ করাবো তুমি তোমার মনুষ্যত্বের জায়গা থেকে আটকা পড়ে যাবা মনে রাখবেন মানুষকে যখন আপনি জেলে ভরে না তাকে মেরে না তাকে খুন করে সাজা দিয়ে না যখন আপনি তার মনুষ্যত্বের জাগে আঘাত করতে পারবেন তাকে ফিল করাইতে পারবেন গিল ফিল করাতে পারবেন তখন না ভিতর থেকে যে কষ্টটা পাবে এই কষ্ট আসলে কোনো জেলে নেই পৃথিবীর সেইটুকু বলবো যে ভাই আমরা হাদি ভাই সুস্থতা কামনা করছি আমরা দোয়া করি যেন আল্লাহ তাকে সুস্থ দান করেন এবং আমরা সবাই অপেক্ষা করছি তিনি আবার রাজপথে ফিরে আসবেন অতি দ্রুত ইনশাল্লাহ এবং দেশে আসার পর এখন সবার প্রথমে যেই মানে আকাঙ্ক্ষাটা যে আমি এখন ভাইয়ের যে আসনে এতদিন যাব তিনি যেই কাজটা করতেন যে প্রচারণা করতেন সেই কাজটা আসলে আমাদের করা উচিত এখন আমরা যাব মানুষের দ্বারা দ্বারা যাবো হাদি হাদির যে স্পিরিট সুমন হাদির যে স্পিরিট সে যেই কথা বলছে চাঁদাবাজের বিরুদ্ধে লুটতরাজের বিরুদ্ধে ফ্যাসিস্টের বিরুদ্ধে ফ্যাসিজমের বিরুদ্ধে তার যে লড়াই যে আদর্শিক সংগ্রাম সেই সংগ্রামটাকে আমাদের জারি রাখতে হবে এখন সেটাকে জাগ্রত করে রাখতে হবে যদি এই সংগ্রামটা এই আদর্শ এই চেতনাটা যদি মরে যায় তখন হাদি মিথ্য হবে হাদির চোল যদি মরে যায় তাহলে মনে করবে না হাদি মারা গেছে হাদি বেঁচে থাকবে আমাদের মধ্যে দিয়ে ওই যে বাচ্চারা স্কুলে কলেজে বাচ্চারা আছে যারা হচ্ছে ফেসবুকে দেখেন কিছু চলে হচ্ছে উল্টাপাল্টা বলে হাদির ডালক মেরে দেয় ওই বাচ্চারা কিন্তু জাগ্রত থাকবে ওরা বড় হবে একদিন ওরা একদিন হচ্ছে আমলা হবে ওরা একদিন রাজনীতিবিদ হবে তখন আপনাদের প্রত্যেককে যারা যারা এই অন্যায়ের সাথে যুক্ত আছেন যারা যারা এখন চুপ আছেন তাদেরকে হচ্ছে ওদের কাছে জবাব দিতে করতে হবে আমরা সবাই জবাব দিতে আওতায় আনবো ইনশাল্লাহ সো আমরা যাব আমাদের সময় এসেছে এবং হাদিকে হাদি এইটুক বলতে পারি ভাই যাব গিয়ে হচ্ছে প্রচারণা চালাবো মানুষকে বুঝাবো কেন আমাদেরকে হাদি হাদির মতো মানুষদেরকে দরকার কেন আমাদের হাদির মতো মানুষদের জন্য দোয়া করা দরকার বারবার তাদের কেন সংসদে দরকার আমাদের নিজেদের জন্য দরকার কারণ এই এই হাদি মতো মানুষেরা জানে যে আমাদের কষ্টটা কি আমাদের কষ্টটা কি এই হাদি মতো মানুষেরা জানে যে চাল কিনতে গেলে কয় টাকা খরচ হয় আর কয় টাকা সেই চাল কেন এক কেজি চাল কেনার জন্য কতখানি ইফোর্ট দিতে হয় হাদির মতো লোকেরা জানে হাদির মতো লোকেরা আমাদের কথা বলে এই কষ্টটা আমাদের পরিবারের হয় আমাদের মতো মানুষের হয় সো হাদির অস্তিত্ব দরকার আছে যদি মরেও যায় মিষ্টিতে থাকেন আমরা